সরকার পরিবর্তনের সাথে সাথে নিস্তব্ধ হয়ে গেছে রামপাল মোংলা রাস্তা এবং উন্নয়নের কাজ। এই কাজগুলো যে সমস্ত কন্ট্রাক্টররা করছে তাদের তদারকি নিতে হবে খুব দ্রুত। কত টাকা বাজেটের কাজ এবং এই কাজ সম্পূর্ণ হচ্ছে কিনা দ্রুত এর একটি সমাধান করা উচিত। তা না হলে সময় যত যাবে এই রাস্তার কাজ তত ঢিলাঢালাভাবে চলবে। আত্মসাৎ হতে পারে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। যদি সঠিক সময়ে এই কাজ শেষ না করা হয় তাহলে রাস্তা এবং এলাকার পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। কত টাকার কাজ কত টাকায় শেষ করা হয়েছে এবং কত টাকা এখান থেকে আত্মসাৎ করা হয়েছে, কত টাকা ঘুষ দেওয়া হয়েছে, একমাত্র উপজেলার যে সমস্ত ইঞ্জিনিয়াররা ছিল এবং টিএনও মহোদয় বলতে পারবেন। দুর্নীতিবাজ সবাইকে আইনের আওতায় এনে বিচার করা উচিত, তা না হলে এই দুর্নীতিবাজরা আইনের ফাঁক ফোকতে বের হয়ে যেতে পারে। কোনোভাবে যেন এদের ঢিলে ঢালা চোখে না দেখা হয়। রাম।